খুম পালন করতেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে, সুন্নিদের সাথে গদির খুমের কোনো সম্পর্ক নাই। ইমাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি, শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি গদির খুম পালন করেন নাই। ছিনিমিনি শুরু করেছে, গদির খুম পালন করতেছে বড় ময়দানে, আবার এদিকে দাবি করতেছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। সম্পর্ক নাই। ওই বড় বড় দরবারকে আমরা স্পষ্ট বল জানিয়ে দিতে চাই, আপনারা তাদেরকে ত্যাজ্য পুত্র ঘোষণা করুন। গদির খুমের ঈদ যদি না মানো, ঈদে মিলাদুন নবী মানতে পারবে না। সবাই বলেন নাউজুবিল্লাহ। কোথায় ঈদে মিলাদুন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায়েতের মকাম অনেক উপরে, আমরা ওনার বেলায়েতকেও স্বীকার করি। আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবেসে কথাগুলো বলতেছি। আমার ঘাড়ের উপর আমি শহীদ হয়ে যেতে পারি, আমার জান চলে যেতে পারে, হক কথা বলে যেতে পারবো। আমাদের ক্লাসমেট জামিয়া ইউকে বারবার ডেকে এনে এনে ক্লাস করাতে হয়তো, ফর্ম ফিল আপ করাইতে চারজন পাঠাতে হয়েছিল। নাম ধরবো না, নাম ধরে কথা বলাটা আমার উদ্দেশ্য না। ও আবার আপনার আহলে বাইতকে ভালোবাসতেছে, সাহাবায়ে কেরামের মধ্যে একটু করে বিদ্বেষ পোষণ করতেছে, গদির খুম পালন করতেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে, সুন্নিদের সাথে গদির খুমের কোনো সম্পর্ক নাই। ইমাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি, শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি গদির খুম পালন করেন নাই। শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি যদি বর্তমান যুগে বেঁচে থাকতো, ইমাম হাশিমি যদি বর্তমান যুগে বেঁচে থাকতো, তাদের ঘাড় একটা একটা ফেলে দিত। এই আহলে সুন্নাত ওয়াল জামাতকে নিয়ে ছিনিমিনি চলতেছে, কতগুলা দল হয়ে গেল। এ বলতেছে এদিক দিয়ে আমি মহাসচিব, এদিক দিয়ে আরেকজন গিয়ে বলতেছে আমি। কিন্তু ইমাম হাশিমি থাকা অবস্থায় বাংলার জমিনে বলেন, সারা ওয়ার্ল্ডের জমিনে বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আমি ইমাম, এই ধরনের কেউ বলার সাহস পায় নাই। ইমাম হাশিমি, ইমাম শেরে বাংলা পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর, জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর, উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর, এই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে ছিনিমিনি শুরু করেছে, গদিরে খুম পালন করতেছে বড় ময়দানে, আবার এদিকে দাবি করতেছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। অথচ স্পষ্ট প্রমাণ, আমাদের আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান আলহাজ কাজী মোহাম্মদ উস্তাদুল উলামা মঈনুদ্দিন আশরাফি স্পষ্ট বলেছেন, কতগুলা দরবারের শাহজাদারা এগুলা ছিনিমিনি খেলতেছে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ওই বড় বড় দরবারকে আমরা স্পষ্ট বল জানিয়ে দিতে চাই, আপনারা তাদেরকে ত্যাজ্য পুত্র ঘোষণা করুন, না হলে ওরা আহলে সুন্নাত ওয়াল জামাত নামটা মুখ দিয়ে আনতে পারবে না। তারা এগুলো যদি পালন করে, তারা মুখ দিয়ে এগুলো আনতে পারবে না। আমাদের বুকের মধ্যে আহলে বাইতের জন্য ভালোবাসা রয়েছে। এই নয় যে গদির খুম পালন করলে আহলে বাইতের ভালোবাসা থাকবে না, সেটা না। এটা একটা হাদিস শরীফ, এটা আমরা মেনে নিয়েছি। এটার জন্য আলাদা যে ঈদ পালন করতে হবে সেটা না। আরেক বক্তা এভাবে বলেছেন, ঈদে গদির হুম, গদির হুমের ঈদ যদি না মানো, ঈদে মিলাদুন নবী মানতে পারবে না। সবাই বলেন নাউজুবিল্লাহ। কোথায় ঈদে মিলাদুন নবী? কোথায় এটা? ঈদে মিলাদুন নবী প্রত্যেক ওলামায়ে কেরাম এটার উপর একমত, ঈদে মিলাদুন নবী জায়েজ। সবাই বলেন সুবহানাল্লাহ। এটা শুধু এখানে আমরা করতেছি যে না, আল্লাহ আসমানে নবী কেরামকে বসিয়ে ঈদে মিলাদুন নবী পালন করেছে। যে ব্যক্তি স্পিকারে বলেন, স্টেজে বলেন এই বক্তব্যটা দিয়েছেন, তার মুখটা কেমন না পাকি, সে কেমন কমবখত জালেম। ঈদে মিলাদুন নবীর পর্যন্ত আঙ্গুল তুলতে, ঈদে মিলাদুন নবীর দিকে পর্যন্ত আঙ্গুল তুলতে সে 2 মিনিট দেরি করে নাই। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিনে যদি না পাঠাতো, আমি আপনি এই মসজিদে বসে তকরির করতে পারতাম না, আপনারা শুনতে পারতেন না। আমরা কারবালার ময়দান, কারবালার ইতিহাস শুনতে পারতাম না, কারবালার মাহফিল করতে পারতাম না। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিনে পাঠাবেন বলে আল্লাহ ভালোবেসে রসুলকে সৃষ্টি করেছেন বিদায় আমি আপনার জন্ম হয়েছে, আমি আপনি পৃথিবীতে এসেছি। একজন বক্তা কিভাবে ঈদে মিলাদুন নবীর পর্যন্ত আঙ্গুল তুলতে দেরি করলো না, শুধুমাত্র ঈদে গদির হুম পালন করার জন্য। আমরা তো কেউ ওই হাদিসটাকে না করি নাই, হাদিস অনেক রয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির হাদিস রয়েছে। তাহলে ঈদে তরবারি বা এভাবে করে আপনার এটা একটা ঈদ পালন করতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায়েতের মকাম অনেক উপরে, আমরা ওনার বেলায়েতকেও স্বীকার করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আনা মাদিনাতুল ইলম, আমি এলমের শহর, ওয়া আলিয়ুন বাবুহা, এবং আমার আলী হলো ওই এলমের দরজা, শহরের দরজা। সবাই বলুন সুবহানাল্লাহ। আমরা ওনাকে এটাও তো অস্বীকার করতেছি না, আমাদের থেকে বেশি কে ভালোবাসেছে। একটা জিনিস খেয়াল রাখবেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যাওয়ার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রথম খেলাফতে অধিষ্ঠিত হলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পৃথিবী থেকে পর্দা করার পর পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতে অধিষ্ঠিত হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পৃথিবী থেকে চলে যাওয়ার পর, বিদায় হওয়ার পর, রুখসত নেওয়ার পর হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা খেলাফতে অধিষ্ঠিত হলেন। হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের ময়দানে খেলাফতের সিংহাসন অধিষ্ঠিত হলেন। সবাই বলুন সুবহানাল্লাহ। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে সিরিয়ালটা আমরা মেনটেন করব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এক নম্বরে, প্রথম এক নম্বরে, দুই নম্বরে হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, 3 নম্বরে হচ্ছে হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, চতুর্থ নম্বরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। শিয়াদের মধ্যে চারটা প্রকার, চারটা ধাপ রয়েছে, চারটা স্তর বিন্যাস রয়েছে, চারটা দল রয়েছে। একটা দল, তাদের মধ্যে একটা দল এমন পর্যন্ত আছে, তারা আমার নবীকে পর্যন্ত নবী মানে না। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে তুলতে তুলতে, আকাশের উপর তুলতে তুলতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে নবী মানে। সব বলুন নাউজুবিল্লাহ। আমি স্টাডি করেছি, আমি পড়েছি, এবং যেটা বাংলাদেশের মধ্যে উদ্ভব হচ্ছে, ইরানের টাকা এসেছে, ইরানের টাকা খেয়ে খেয়ে তোমরা যে বড় হচ্ছ, বড় বড় আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম পর্যন্ত টাকার মধ্যে বিক্রি হয়ে গিয়েছেন। আমি বলবো, আমাকে আগ্রাবাদ একটা জায়গায় দাওয়াত দেওয়া হয়েছিল, আমি কিন্তু বিক্রি হয় নাই। আমি নালায়েক নাচিস ফুরকান, ছোট হতে পারি, নগণ্য হতে পারি, কিন্তু চিন্তা করেছি পৃথিবীর ঘর বাড়ি কোনো ব্যাপার নয়, গাড়ি বাড়ি কোনো ব্যাপার নয়। কালকে আমাদের ময়দানে আমার রসুলকে কিভাবে আমি চেহারা দেখাবো? আমাকে আগ্রাবাদ মোড়ের মধ্যে বুখারী শরীফের দাওয়াত বলে আমাকে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে দেখতেছি একটা মজলিস, সেখানে শিয়াদের মজলিস, আমাকে বোঝানো হচ্ছে, আমাকে মাইন্ড ওয়াশ করার চেষ্টা করা হয়েছে। আমি কিন্তু যাই নাই, জান যেতে পারে, হয়তো কাল কিয়ামতের ময়দানে পৃথিবীতে কেউ হয়তো গার্ডটা মেরে দিবে, আমাকে হত্যা করবে, আমাদেরকে শহীদ করে দিবে। কাল কিয়ামতের ময়দানে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার চেহারাটা উজ্জ্বলভাবে দেখাতে পারবো। হে রসুল, আপনাকে ভালোবেসে পৃথিবীর জমিনে মুনাফেকের কাছে, কাফেরের কাছে, এজিদের কাছে আমি বিক্রি হই নাই, শিয়াদের কাছে আমি বিক্রি হই নাই। সবাই বলুন সুবহানাল্লাহ। মিডিয়া রয়েছে, যিনি বলেছেন, যারা আমাকে দাওয়াত দিয়েছেন তারাও পৃথিবীতে বর্তমানে বেঁচে আছে। আমি স্পষ্ট জানাতে চাচ্ছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম কিভাবে টাকার জন্য বিক্রি হচ্ছেন? টাকার জন্য বিক্রি হয়েন না। কিয়ামতের ময়দান একদম সব নিকট। কতগুলা কিয়ামতের ময়দানের আলামত অনেক কিছু দেখা যাচ্ছে।